সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি শেরপুর নকলা গরুর হাট থেকে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দুধের গাভী আমদানি হয়েছে এই বাজারে। তো সরাসরি এই বাজারে কিন্তু দুধ দহন করে পরিমাপ করে কিন্তু গরু ক্রয় করতে পারবেন উন্নত জাতের দুধের গাভীগুলা। তো দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা উন্নত জাতের দুধের গাভী। ভাই, এটা কি পছন্দ হয়েছে নাকি? কাকা কত চাইছেন এটা?
1,70,000।
70। আপনি ভাই, আপনি নেবেন নাকি?
না, আমরা এক এলাকার মানুষ।
ও মানে বুঝতে পারছি, ঠিক আছে। তো দর্শক, আমরা আপনাদের এদিকে আরো গরু দেখাই। কাকা, এটা কি দাম দেন, কত হয়েছে দাম দর?
এই যে বেটারা 115 কইতাছে, আর
115 কইছেন। মানুষে কত কইছে?
ওটা হরেক রকম দাম কইতাছে।
না, কোয়ার দরকার নাই, ঠিক আছে না, ওনাদের যা তা বলবো, ঠিক আছে।
না না, ওহন কোয়ার
আপনার সাথে আমি একমত।
ওটা কোয়ার দাম গরু দামে পছন্দ হইতেছে না তো।
পছন্দ হয়েছে গরু এটা? দামে পছন্দ হইতেছে না। তো সুন্দর গাভী কিন্তু, দুধের সাইজ, উলানের সাইজ কিন্তু খুব সুন্দর।
5 দিনে বাছুর 4টা, 9টা দুধ, 9 8টা দুধ,
এ দুধ কিন্তু ঝর্ণার মতো ঝরে ঝরে যাচ্ছে দর্শক, খুব সুন্দর একটা গাভী। এই যে এটা কত চাইছেন ভাই? 160। দুধ কেমন আছে?
দুইবার 12টা।
দুইবারে কিন্তু 12 লিটার। ওই যে ওইদিকে একটা গাভী দিয়ে ওইটা দেখা দিই আমরা, খুব সুন্দর একটা গাভী দর্শক। ওরে আল্লাহ, মাশাআল্লাহ, উলানের সাইজটা কিন্তু খুব সুন্দর। এই যে খুব সুন্দর একটা কিন্তু ছোট সাইজের কিন্তু একটা দেশাল গাভী দেখতে পাচ্ছি আমরা। দুধ কেমন আছে এটার?
ভাই দুই 5টা।
5 লিটার দুধ আছে না? এটা বাচ্চার বয়স কয়দিন? চাওয়া দাম কেমন এটার?
দাম 125।
125 চাওয়া দাম। দাম দর কেমন দিচ্ছে দর্শকে? 10-20। তো উলানটা একটু দেখাই দেয় যে দুধের উন্নত দুধের গাভী কিন্তু উলানের সাইজটা খুব সুন্দর। এই যে এইদিকে আরেকটা দেশের গাভী, এই গাভীর সাইজ চেহারাটা কিন্তু খুব সুন্দর। দুধ কেমন আছে এটার?
দুধ 3 কেজি,
3 লিটার। বয়স কয়দিন বাছুরের?
6 দিন।
6 দিন না? চাওয়া দাম কত এটার? 110 চাওয়া দাম। ভাই কি অবস্থা, ভালো আছেন? কিছু কম না, ভালো আছেন? ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, এই যে এদিকে খুব সুন্দর সুন্দর কিন্তু গরুর আমদানি হয়েছে, দুধের গাভী। আপনাদের গাভী ঘুরে ঘুরে দেখায়। এই যে সবগুলা গাভীর কিন্তু দরদাম হচ্ছে, খুব সুন্দর সুন্দর গাভী দর্শক। তো আমরা আপনাদের ওটা কি কাকা পরে নেন নাই?
না না, বেশি, 250 দাম চাইতেছেন, একটু নিচে,
বেশি চাই না, অনেক বেশি, high quality, high target, high. ওরে আল্লাহ, আপনার টার্গেট তো মনে হয় 2 আছিল, আরো নিচে।
কিন্তু চাইতেছেন আমি ভাবছি 200 কম, 250।
বা বাসারগুলো দুধ কেমন হয়?
বাসাগুলো এই কোয়ালিটি 10টা 12টা।
দুধ কেমন হয়? আচ্ছা, আপনি তো খামারি, আপনি একটা সঠিক একটা কথা বলবেন। উনি দুধ কটা বলছে?
দুধ বলছে 12টা।
12টা কি দুধ হবো?
12টা।
হ্যাঁ। তো দর্শক, এই যে আমি একবারে কিন্তু সফল একজন খামারি, দুধের ডেয়ারি ফার্ম আছে ওনাদের।
চ্যানেলের নাম কি?
চ্যানেলটা ফেসবুকে, ফেসবুক ফোন আছে সাথে অ্যান্ড্রয়েড, জামালপুরে এগুলো দিয়ে সার্চ দেন তাই পাবেন ফেসবুকে।
আছে আছে আছে।
জি, ইংলিশে।
জামালপুর এগ্রো। ও আচ্ছা ঠিক আছে। খামার কোন জায়গায়?
আমাদের কোনো খামার নাই, আমরা ভিডিও করি।
ও শুধু পেজের নাম জামালপুর এগ্রো।
জি জি, চ্যানেল আছে, এই আছে, আমরা ভিডিও করি। এই সব বাজারে বাজারে ঘুরি এইভাবে আমরা। বাড়ি বক্সগঞ্জে।
বকশীগঞ্জে?
জি, বক্সগঞ্জে বাজার থেকে 5 কিলো দূরে।
কোন বাড়ি বকশীগঞ্জে? গ্রামের নাম কি?
গ্রামের নাম মেরুরচর, খেওয়ারচর আছে না,
মেরুচর খেয়ার চিনি তো।
চেনেন না?
আমার বাড়ি তো বকশীগঞ্জ বাজারে।
আমরা বাড়ি বাজারে, আমরা ফার্মে তো তাহলে একদিন আসা লাগে।
বাজারে বাজারে ঈদের সময়
এই যে মোস্তাইন বিল্লা রনি আছে না, চিনেন?
মুস্তান মেলা রনি জনি তুই ভাই
ওর বাজার, ওর খামারের ভিডিও কিন্তু আমরা করছি।
আব্দুল সিটি ডায়াগনস্টিক।
জি
আমার বাড়ি বকশীগঞ্জ বাজারে। ঠিক আছে, এক সময় দেখা হবে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে।